আসসালামু আলাইকুম। আজকে পাল্লেকেলেতে বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে মাঠে নামতে যাচ্ছে টাইগাররা। এই ম্যাচে মাঠে নামার আগে বাংলাদেশে কিন্তু সব দিক থেকে এই ম্যাচে পিছিয়ে থাকবে, কারণ বাংলাদেশের টি টোয়েন্টি ফরম্যাটে কিন্তু এমনি দুর্বলতা থাকে সবসময়। এরপরে কিন্তু আমরা পাকিস্তানের সাথে তিন শূন্যতে হোয়াইট ওয়াশ হয়েছি পাকিস্তানের মাটিতে, এবং আরব আমিরাতের সাথেও কিন্তু আমরা দুই এক ব্যবধানে সিরিজ হেরেছিলাম। সেজন্য কিন্তু টি টোয়েন্টি ম্যাচে শ্রীলঙ্কা আমাদের থেকে সবসময় বেটার টিম, তারা কিন্তু একটু অ্যাগ্রেসিভ মোডে খেলে খেলতে পছন্দ করে এবং যেহেতু ঘরের মাঠে তাদের খেলা, তো তারাই কিন্তু এগিয়ে থাকবে। তবে টি টোয়েন্টি ম্যাচে কিন্তু যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। এই পাল্লেকেলে স্টেডিয়ামে কিন্তু তৃতীয় ওডিআইতে আমরা নিরানব্বই রানের বড় ব্যবধানে হেরে গেছিলাম, যেখানে দুইশো কিন্তু পার করতে পারেননি আমাদের ব্যাটাররা এবং চরম কিন্তু ওইখানে হচ্ছে ব্যাটারদের দৈন্যদশা দেখা গেছে। এবং দুইশো ছিয়াশি রানের টার্গেটে ব্যাট করতে নেমেছিল বাংলাদেশ, যেখানে কিন্তু বাংলাদেশি ব্যাটারদের মধ্যে ওই অ্যাপ্রোচটাই ছিল না যে দুইশো ছিয়াশি রান চেস করতে হবে। বাংলাদেশের স্ট্রাইক ব্যাটারদের স্ট্রাইক রেটে খুবই দুর্বল ছিল। তো আজকের ম্যাচে বাংলাদেশ যদি জিততে চায় তাহলে কিন্তু ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন ডিপার্টমেন্টে ভালো খেলতে হবে। টি টোয়েন্টি হচ্ছে এমন একটা গেম, দুই এক ওভারে কিন্তু সিনারিও চেঞ্জ হয়ে যায়। তো বাংলাদেশকে জিততে হলে অবশ্যই টপ অর্ডার থেকে ভালো রান করতে হবে এবং বোলিং এ কিন্তু নিয়মিত বিরতিতে উইকেট নিতে হবে। ওয়ানডে থেকে বাংলাদেশ টি টোয়েন্টিতে কিন্তু খুব একটা বেশি এখানে হচ্ছে চেঞ্জ থাকবে না। ওপেনিং এ পারভেজ হোসেন ইমন এবং তাওহিদ হৃদয় থাকবে, এটা কিন্তু বলাই যায়, এবং এই দুইজনে কিন্তু হার্ড হিটার। টি টোয়েন্টিতে কিন্তু তাদের ব্যাটিংটা কিন্তু সুইটেবল বলা যেতে পারে। ওয়ান ডাউনে ক্যাপ্টেন লিটন কুমার দাস ফিরতেছেন এখানে শান্তর জায়গায়। লিটন দাস কিন্তু টি টোয়েন্টি ফর্মটা খুব একটা ভালো যাচ্ছে না, তারপরেও তাকে ক্যাপ্টেন করা হয়েছে। বিসিবির এই সিদ্ধান্ত প্রতি তিনি কতটা হচ্ছে এখানে ফোকাস করতে পারেন সেটাই এখন দেখার বিষয়। টি টোয়েন্টি ওডিআই থেকে কিন্তু লিটন দাসকে ড্রপ করা হয়েছে। লিটন দাস কিন্তু প্রেস কনফারেন্সে বলেছে ভালো খেলেনি, তাকে ড্রপ করা হয়েছে। টি টোয়েন্টিতে লিটন দাসের অবশ্যই টিকে থাকতে হলে কিন্তু ব্যাটিং এ ভালো করতে হবে, এর কোনো বিকল্প নেই। এরপরে কিন্তু তাওহিদ হৃদয় রয়েছে। তাওহিদ হৃদয় কিন্তু ওডিআইতে একটা ম্যাচ ভালো খেলেছেন, তবে তার স্ট্রাইক রেটটা দুর্বল ছিল। টি টোয়েন্টিতে খেলতে হলে কিন্তু এখানে স্ট্রাইক রেটটা ভালো খেলতে হবে। তার সাথে এখানে হচ্ছে জাকের আলী অনিক থাকবেন আমাদের উইকেট রক্ষক ব্যাটসম্যান, তিনি কিন্তু টি টোয়েন্টি দারুণ একজন কার্যকরী ব্যাটার। শামীম হোসেন থাকবে অবধারিতভাবে টি টোয়েন্টির আমাদের বর্তমানে one of the best finisher. এখানে মেহেদী হাসান মিরাজ না শেখ মাহেদী থাকবেন, এটা নিয়ে কিন্তু ডিবেট চলতেছে। তবে শেখ মাহেদীকে রাখাই যুক্তিযুক্ত হবে, কারণ শেখ মাহেদী কিন্তু বাংলাদেশের টি টোয়েন্টিতে one of the best bowler, বিশেষ করে পাওয়ার প্লেতে কিন্তু নিয়মিত উইকেট তুলে নেন। তো শেখ মেহেদী খেলার সম্ভাবনা বেশি। এখানে মোহাম্মদ সাইফুদ্দিন যদি ফিরে তাহলে কিন্তু আমাদের অলরাউন্ডিং একটা অপশন বাড়বে। অনেকদিন পর কিন্তু সাইফুদ্দিনকে এখানে স্কোয়াডে যোগ করা হয়েছে। আমরা যে প্রপার একটা পেসার অলরাউন্ডারের অভাবে ভুগি সবসময়, সেটা কিন্তু সাইফুদ্দিন প্রথমে মিটিয়ে দেওয়ার সম্ভাবনা থাকলেও সাইফুদ্দিন কিন্তু বারবার ইনজুরির কারণে হারিয়ে গেছেন। সাইফুদ্দিন যদি এই ম্যাচে চান্স পান তাহলে কিন্তু তিনি কামব্যাক করতে চাইবেন। এখানে রিশাদ হোসেন অবশ্যই খেলবেন, জানি না কি কারণে আমাদের বেস্ট বলার রিশাদ হোসেনকে ওডিআই টিমে রাখা হয়নি, যদিও তানভীর ভালো করেছিল, তার পাশাপাশি রিশাদ হোসেনকে কিন্তু রাখলেও রাখতে পারতো এখানে টিম ম্যানেজমেন্ট। রিশাদ হোসেন টি টোয়েন্টিতে অবশ্যই খেলবেন, ভালো বলার এবং এখানে শেষের দিকে গিয়ে ব্যাট হাতে কিন্তু ভালো ভূমিকা রাখতে পারেন। পেসারদের কথা যদি বলি, এখানে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ তো রয়েছে, সাইফুদ্দিন যদি খেলে, পাশাপাশি শরীফুল ইসলামকে কিন্তু ইনক্লুড করা হয়েছে, চারজনের মধ্যে থেকে হয়তো বা তিনজন খেলবে। নাসুম আহমেদ কিন্তু আমাদের টি টোয়েন্টি ক্রিকেটে ভালো সার্ভিস দিয়ে আসছিলেন, তবে নাসুম নাসুম আহমেদ এখানে খেলার সম্ভাবনা খুব একটা নেই বললে চলে, কারণ রিশাদ যদি থাকে, এ পাশে শেখ মেহেদী থাকে, তাহলে আমার মনে হয় দুইজন স্পিনার বেশি বাংলাদেশ খেলাবে না। যাই হোক, বাংলাদেশ প্রথম টি টোয়েন্টিটা জিতে এই এই সিরিজটা শুরু করতে চাইবে, দেখা যাক বাংলাদেশ শেষ পর্যন্ত সেটা করতে পারে কিনা। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।